স্বাগতম আপনাদের উত্তরা ইপিজেড হেল্প সেন্টারে। তো এই পেজ থেকে আমরা ইপিজেডের সকল ধরনের নিয়োগ পেয়ে থাকি। পেজের নিচের দিকে আসবো, নতুন একটি নিয়োগ দেওয়া হয়েছে, সেটা হলো যে ভেঞ্চুরা। পদের নাম হলো হেল্পার। এই হেল্পার পদে নিয়োগ দিয়েছে ভেঞ্চুরা। এটি আবেদনের জন্য অবশ্যই অনলাইন আবেদন করতে হবে। আপনি যদি নিজে যদি কাগজ দিয়ে আবেদন করতে চান বা সিভি জমা দিয়ে আসতে চান, সেক্ষেত্রে হবে না। তারা বলে দিয়েছে যে কোনো রকম সিভি তারা সরাসরি গ্রহণ করবে না, শুধু অনলাইন আবেদন করতে হবে। তারা তাদের একটি লিঙ্কও দিয়েছে, এই লিঙ্কের মধ্যে ডক্সের লিঙ্ক দেওয়া আছে, এই ডক্সে আবেদন করতে হবে। তো আপনারা এই ডক্স ওপেন করবেন কেমনে বা ডক্সের কেমনে খুঁজে পাবেন সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো চলুন ডক্সটি আমরা একটু ক্রোম ব্রাউজারে ওপেন করি। যদি ক্রোমে আসি, ডক্সটি ওপেন করি। ডক্সটি ওপেন করার জন্য প্রথমে আপনার ক্রোমে একটি মেল থাকতে হবে। মেল না থাকলে আপনি ওপেন করতে পারবেন না। তো নিচে যদি আমরা যাই, সেক্ষেত্রে দেখব এখানে চাকরির আবেদনের জন্য জমাদানের ফর্ম। তো পদবি দেওয়া রয়েছে, আপনার পদবি তো অটোমেটিক পদবি হেল্পারে আসবে। তারপরে আপনার কি পুরুষ মহিলা দিতে হবে। এখানে আছে বিবরণী আছে, বিবরণীগুলো আপনি পড়ে নিতে পারেন কী কী আপনার লাগতেছে। তারপর একটু যদি নিচে আসি, এখানে আপনি সব কিছু পড়ার পর যদি মনে হয় যে না ঠিক আছে সব কিছু, তাহলে আপনি সম্মতি দিতে পারেন। আপনার নাম দিতে হবে, তবে নামের সাইডে যেগুলো একটু লাল কালার দেখা যাচ্ছে সেটা রিকোয়ার্ড ফাইল, এটা আপনাকে দিতেই হবে। এটা না দিলে কখনো কোনো সময় আপনার এই ডক্স সাবমিট হবে না। মোবাইল নাম্বার দিতে হবে, তারপর আপনার একটা ফোন নাম্বার দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে। এখানে আপনার যদি থাকে জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি বা ন্যাশনাল আইডি, যে কোনো একটা চুজ করতে হবে আপনার যেটা আছে। আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর বা জন্ম নিবন্ধন আপনি যে কোনো একটা দিতে পারেন। জাতীয় পরিচয় নম্বর দেওয়া বেটার আমি মনে করি যতটুকু। আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার যেটা আছে ওটা আপনি ক্লিক করবেন। তারপরে নিজের ছবি একটা যে কোনো একটা আপনি নিজের ছবি আপলোড করবেন, যে অবশ্যই একটা ভালো ছবি আপলোড করবেন, যেটা পরবর্তীতে আপনার চাকরি হয়ে গেলে ওই ছবিটা যেন আপনার আইডি কার্ডে আসতে পারে বা তাদের ভালো লাগে। তারপর সিভি, যেটা বলে আপনাদের ডিটেলস। আপনার যদি সিভি না থেকে থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই কার্ড বা যে কোনো সার্টিফিকেটের বা অ্যাডমিট কার্ডের ফটোকপি দিতে পারেন, ফটোকপি বা ফটোকপি একটু ছবি তুলে দিতে পারেন, সেটা ভালো হবে। মন্তব্য, আপনি তাদের কাছে একটা যে কোনো মন্তব্য করতে পারেন, বা আমার চাকরিটা দরকার বা আমি আপনাদের সর্বোচ্চ কোম্পানির উন্নতির জন্য কাজ করব, এরকম কিছু মন্তব্য লিখে আপনি সাবমিট দিতে পারেন। দেখবেন তো অবশ্যই সাবমিট হয়ে যাবে।